আওয়ামী লীগের দোষর যারা ছিল তাদের হাতে ক্ষমতা তারা যেন পাকাপোক্ত হবে না মানে না আসা পর্যন্ত সো ওই দিকেই যাচ্ছে এবং সবচেয়ে দুঃখজনক হচ্ছে আমাদের দেশের মধ্যে আমাদের কোনো কি বলে দেশপ্রেম নাই সিম্পল এটার কোনো শর্টকাট নাই আমাদের মধ্যে কোনো অ্যাকচুয়ালি দেশপ্রেম নাই দেশপ্রেম থাকলে আমরা জেনে বুঝে এখন যারা এগুলো করতেছে ভারতের আর আমাদের এখানে তাদের লোক দিয়ে নাশকতা করাইতে হয় না এখানে আমাদের লোকজনই আমাদের নিজেদের দেশের বারোটা বাজিতে এখন ওস্তাদ গোয়েন্দা সংস্থায় যারা আছে সিনিয়র যে সমস্ত অফিসাররা আছে যারা গুম খুনের সাথে জড়িত অ্যাকচুয়ালি তারা এটার সাথে জড়িত যেহেতু গুম খুন করে ইয়ার সাথে যে নামগুলো বের হয়েছে এবং এটাই তাদের মোটামুটি তাদের অবস্থা কাহিল করে দিছে এবং এটার পরেই তার ডেসপারেট যে বাংলাদেশে একটা অস্থির পরিস্থিতি সৃষ্টি করবে পাবলিক চিলাচিলি করে বলবে যে আমাদেরকে কি বলে সেনা শাসন দেন আর সেনা শাসন দিলে সেই পুরনো অফিসার যারা আছে যারা শেখ হাসিনার দোষর যাদেরকে জেনারেল ওয়াকার রেখে দিছে তারা আবার দেশটা চালাবে আমি মোটামুটি গ্যারান্টি দিয়ে বলতেছি এইটাই এইটাই এই দিকেই যাচ্ছে এই দিকেই যাচ্ছে আপনি একটা জিনিস চিন্তা করেন আমি আরেকটা জিনিস ফাইন্ডিং আমি ভাবছিলাম যে আরো পরে বলবো জিনিসটা এই যে আমরা কয়েকদিন আগে কন্টিনিউ চিলাইলাম না যে কমিশন বিডিআর গুম কুন নিয়ে কমিশন হতে হবে কমিটি হবে না বিক্রম মিশ্র আসলো এ সে প্রধানের সাথে দেখা করলো আউট অফ এভরিথিং তারপরে আবার দেখা করা আসার পরে এরপরে দেখলাম যে এই কমিশনটা হবে না এখন হবে সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে সিনিয়র লিডারশিপ রিটায়ার্ড লিডারশিপ যারা প্রশাসনের সাথে বসেছে তাদের দুইজন আমাকে কল করেছে আর দুইজন সাংবাদিক আমাকে কল করে বললো যে ভাই আপনারা যে এত দৌড়াদৌড়ি করতেছেন পিলখানার ঘটনা নিয়ে বাট এটার এটার ভিতরে যে অবস্টাকাল যেটা এটা তো ভাই আসিফ নজরুল না আইন মন্ত্রণালয় না এটা আপনাদের লোক অবশ্যই আমাদের লোক মানে লেফটেন্যান্ট জেনারেল হাফিজ যিনি জেনারেল ওয়াকার রেকমেন্ডেশনে ইয়া হয়েছেন কি বলে ডিফেন্স উপদেষ্টা হয়েছেন ডিফেন্স অ্যাডভাইজার হয়েছেন এবং লেফটেন্যান্ট জাহাঙ্গীর যিনি এই যিনি স্বরাষ্ট্র আছে এবং ব্যাকগ্রাউন্ড হচ্ছে জেনারেল ওয়াকার এরা তিনজন মিলে চেষ্টা করতেছে এই কমিশন এতদিন করতেছিল যে কমিশন যেন না হয় শেষ পর্যন্ত করেছে কিন্তু প্রতিটা জায়গার মধ্যে সে বাধা দেওয়ার চেষ্টা করতেছে আপনি কোথায় যাবেন এখন জেনারেল ওয়াকার ভালো মতোই জানে যে পঁচিশ ফেব্রুয়ারিতে 2009 হাজার নয় সালে উনি নিজেই ওখানে ছিল হি উইল বি সাবজেক্ট টু দিস কোর্ট সো যত ধরনের অসহযোগিতা আছে এগুলা করতেছে এবং আমি অ্যাকচুয়ালি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই জেনারেল ওয়াকার এবং এর সাথে যারা স্ট্রেংথ যারা আছে পুরোনা আর নাম বলে আমি নিজেকে টার্ট করতে চাচ্ছি না এদেরকে এবং গোয়েন্দা সংস্থাগুলোকে নাইন ডিবি জিওসি ডিজি বিজিবি এবং ঢাকার কমান্ডারগুলো এগুলো যদি থেকে না সরান এই জিনিস চলতে থাকবে আপনার জেনারেল সরি প্রফেসর ইউনুসের গোয়েন্দা সংস্থার উপরে কোনো কন্ট্রোল নাই কোনো কন্ট্রোল নাই যারা কন্ট্রোল করতেছে সব আওয়ামী লীগের দোষ সব এন তে তো মানে কয়েক হাজার সব ছাত্র লীগের লোকজন এখানে জয়েন করছে আর যারা এখন পর্যন্ত আসে ডিজে চেঞ্জ হয়েছে বাট এখন পর্যন্ত যারা আছে তারা সবাই আওয়ামী লীগের লোক ডিজিএফআই এর সেম জিনিস সেম জিনিস তো আপনি মানে একটা কথা হচ্ছে অনেক আগে আগে একটা জিনিস কথা হাত পাওয়া হিন্দা টুকদিকে ফালাই দিয়ে বলতেছে আপনি সাঁতার কাটেন বাংলাদেশ সাঁতার কাটতে পারবেন না ডুবে যাবে সিম্পল এই জিনিসগুলা যদি না ব্যবস্থা যদি না করেন বাংলাদেশের কোনো হোপ নাই এই যে দেখেন আমাদের বিজ্ঞানী কি বিজ্ঞানী আইটি বিজ্ঞানী জয় ওখান থেকে বললো যে আমাদের পরিবারের ইয়ার কোনো প্রমাণ প্রমাণ নাই কোথায় আছে সচিব যে সমস্ত টেন্ডার টেন্ডারের মধ্যে যেগুলো জিনিস হয়েছে আগুন লাগাই দিচ্ছে সাথে সাথে সো এখন অ্যাকচুয়ালি বাংলাদেশে তো আমি ভাবলাম বাংলাদেশের জন্য কথা বলে কোনো লাভ নাই কারণ আমরা তো বলেই যাচ্ছি যাচ্ছি কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না এবং হওয়ার কোনো সম্ভাবনা দেখি না সো এই সরকার লাস্টলি আমি যে যত দিন বলতেছিলাম যাবে তত সরকার স্ট্রং হবে আর জেনারেল ওয়াকার এবং তাদের যে দোষ যারা আস্তে আস্তে উইক হবে বাট এখন তারা দেশকে অরাজক সৃষ্টি করার জন্য যে ব্যবস্থা গ্রহণ করছে একটার পর একটা এবং ফিউচারে আসতে থাকবে একটার পর একটা এবং সবচেয়ে দুঃখজনক হচ্ছে আমরা বাঙালি জাতি হিসাবে হচ্ছে মির্জাফরের জাতি আমরা নিজেরাই নিজেদের মানে কাওয়া আইসে আমাদের পাশে বাস দেওয়ার দরকার নাই তারাই আমরা নিজেরাই নিজেদেরকে দিয়ে দিচ্ছি আওয়ামী আর বিএনপি করে আর বিএনপি বর্তমান রোলটা আমি মানে অ্যাপ্রিসিয়েট করার মতো কোনো কিছু দেখতেছি না যে দেশ ঐক্যবদ্ধের ডাক প্রফেশন ইউনিস দিয়েছে কিন্তু ঐক্যবদ্ধ কি হচ্ছে এখন আমাদের লোকজন এখন আমরা নিজেরাই নিজেদের জায়গায় আগুন লাগিয়ে প্রমাণ নিঃশেষ করে দিচ্ছি একটা ফ্যাসিস্ট হাসিন আমি আমি কয়েকদিন আগে আমেরিকায় আমার রিলেটিভ দের একটা জায়গায় গেলাম একটা দাওয়াতে গেলাম তারা বিশ্বাস করে এরকম বা আমাদের দেশের কোনো হোপ নাই হোপ নাই সো সেনাবাহিনীতে আঠাশ বছর চাকরি করার পর যখন আমি রিটায়ারমেন্ট আসছিলাম প্রথম দুই বছর খুব মন খারাপ ছিল আমার যে চাকরিটা পছন্দ করি ভালোবেসেই এত বছর আর্মিতে চাকরি করেছি হোপ অ্যাকচুয়ালি নাই যখন আমরা নিজেরাই নিজেদেরকে বাস দিচ্ছি এখনো গোয়েন্দা সংস্থায় সেই লোকগুলো আছে কেউ কোনো পরিবর্তন করতেছে না সো উন্নতিটা হবে কি হবে হবে না না আমি আজকে অ্যাকচুয়ালি এই হোপলেস এইভাবে চলতে থাকলে হ্যাঁ হয়তো আমরা ফাইটটা জারি রাখবো বাট কথা হচ্ছে জেনারেল ওয়াকার এবং ওই গোয়েন্দা সংস্থা ওই ইম্পর্টেন্ট লোকগুলোকে যদি আপনারা না সরান বাংলাদেশের কোনো হোপ নাই থ্যাংক ইউ